সেনা-কলকাতা পুলিশ বিতর্কে নতুন মাত্রা। সেনাবাহিনীর ট্রাকের চালকের বিরুদ্ধে পদক্ষেপ করা হবে জানিয়েছে Kolkata Police. এই নিয়ে এক্স হ্যান্ডেলে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে Kolkata Police. তাদের তরফে এও জানানো হয়েছে, কেউ কেউ এই ঘটনা নিয়ে ভ্রান্ত তথ্য ছড়াচ্ছে। কলকাতা পুলিশের তরফ থেকে যে পোস্টটি করা হয়েছে সেখানে লেখা আছে, ট্রাফিক আইন লঙ্ঘন সংক্রান্ত একটি ঘটনার প্রেক্ষিতে পুলিশের পদক্ষেপ নিয়ে কিছু মহল থেকে নানান ভ্রান্ত তথ্য ছড়ানো হচ্ছে। সিসিটিভি ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে যে উক্ত ট্রাকটি বিপজ্জনকভাবে চালানো হচ্ছিল এবং ট্রাফিক লেনের নিয়ম ভঙ্গ করা হয়েছিল। অপর একটি গাড়ির চালকের তৎপরতার কারণে অল্পের জন্য একটি বড় দুর্ঘটনা এড়ানো গিয়েছে। এটি স্পষ্টতই ট্রাফিক আইন লঙ্ঘনের ঘটনা এবং দোষী চালকের বিরুদ্ধে আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। জনগণকে পরামর্শ দেওয়া, জনসাধারণকে পরামর্শ দেওয়া হচ্ছে যে অযাচাইকৃত তথ্য, এই তথ্য দ্বারা বিভ্রান্ত হবেন না, সরকারের সূত্র থেকে প্রকাশিত সঠিক তথ্যের ওপর নির্ভর করুন। কলকাতা পুলিশের এক্স হ্যান্ডেলের তরফ থেকে কিন্তু এই পোস্টটি করা হয়েছে। এর আগে আমরা দেখেছিলাম যে কলকাতা পুলিশের এক্স হ্যান্ডেলের তরফ থেকে ঘটনার যে ভিডিও ফুটেজ, সেই ভিডিও ফুটেজ সামনে আনা হয়েছিল। সেখানে কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছিল যে প্রথমে একটি সেনার যে ট্রাক, সেই ট্রাক আসছে, যেটি রাইট টার্ন নিতে চেষ্টা করেছিল, কিন্তু এখান থেকে প্রশ্ন উঠছে যে এর পিছনে আরো একটি লাল রঙের গাড়ি রয়েছে, সেটাও তো রাইট টার্ন নিয়েছিল। তাহলে সেনার ট্রাকের ক্ষেত্রে যে পদক্ষেপ করা হচ্ছে বা যে অতি সক্রিয়তা দেখানো হচ্ছে, সেই একই পদক্ষেপ কি ওই গাড়ির ক্ষেত্রেও নেওয়া হবে? যদিও এই বিষয়ে ডিসি ট্রাফিক ওয়াই শ্রীকান্ত তিনি কিন্তু পরিষ্কার জানিয়েছেন যে এখানে সেনা বনাম Kolkata Police এরকম কোনো রকম কোনো বিষয়টা নেই, এটা কিন্তু ভ্রান্ত। এবং কলকাতা পুলিশের তরফ থেকে যে পোস্ট করা হয়েছে, আরো একবার সেই পোস্টটা আপনাদেরকে দেখাবো, সেখানেই কিন্তু এই বিষয়টা পরিষ্কার উল্লেখ করা হয়েছে যে এই যে ঘটনাটি ঘটেছে, সেনা ট্রাকের সঙ্গে যে ঘটনাটি ঘটেছে, সেটা কিন্তু একান্ত ট্রাফিক আইন লঙ্ঘন সংক্রান্ত একটা বিষয় এবং সেই ঘটনার প্রেক্ষিতেই Kolkata Police পদক্ষেপ নিয়েছে। এই নিয়ে বিভিন্ন মহল, ভালো করে খেয়াল করবেন, এখানে কিন্তু পরিষ্কার লেখা রয়েছে, এই নিয়ে কিন্তু ভ্রান্ত তথ্য ছড়ানো হচ্ছে বেশ কিছু মহল থেকে। এই বিষয়টা একেবারেই সেরকম নয়। ডিসি ট্রাফিক ওয়াই শ্রীকান্ত তিনি পরিষ্কার বলেছেন যে এখানে সেনা বনাম পুলিশ এরকম কোনো বিষয় নয়। যে সিসিটিভি ফুটেজ কলকাতা পুলিশের তরফ থেকে সামনে আনা হয়েছে, সেই ফুটেজে পরিষ্কার দেখা যাচ্ছে যে উক্ত ট্রাকটি বিপজ্জনকভাবে চালানো হচ্ছিল, ট্রাফিক লেনের যে নিয়ম সেটা ভঙ্গ করেছে। অপর এক চালকের কারণে বড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। ট্রাফিক পুলিশের অভিযোগের ভিত্তিতে ভারতীয় ন্যায় সংহিতার 281 ধারায় সেনার ওই ট্রাক চালকের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে হেয়ার স্ট্রিট থানায়। এই নিয়ে আইনি পদক্ষেপ করা হচ্ছে। আর মঙ্গলবার সোশ্যাল মিডিয়ায় মহাকরণের সামনে সেনাবাহিনীর ট্রাক যাওয়ার সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে আনে Kolkata Police. সেই ফুটেজ প্রকাশ্যে এনে কলকাতা পুলিশের তরফে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয় যে ট্রাফিক আইন লঙ্ঘন সংক্রান্ত একটি ঘটনার প্রেক্ষিতে পুলিশের পদক্ষেপ নিয়ে কিছু মহল ভ্রান্ত তথ্য ছড়াচ্ছে। সিসিটিভি ফুটেজে পরিষ্কার দেখা যাচ্ছে উক্ত ট্রাকটি বিপজ্জনকভাবে চালানো হচ্ছিল এবং ট্রাফিক লেনের যে নিয়ম তা ভঙ্গ করে। অপর এক গাড়ির চালকের তৎপরতার কারণে বড় দুর্ঘটনা এড়ানো হয়েছে।
আরও একটি বিষয় উল্লেখ করা হয়েছে যে এটি স্পষ্টতই ট্রাফিক আইন লঙ্ঘনের ঘটনা এবং দোষী চালকের বিরুদ্ধে আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। জনসাধারণকে পরামর্শ দেওয়া হচ্ছে যাচাই না করে তথ্য দ্বারা বিভ্রান্ত হবেন না, সরকারি সূত্র থেকে প্রকাশিত সঠিক তথ্যের উপরেই নির্ভর করুন। ট্রাফিক নিয়ম ভাঙার জন্য সেনার যে গাড়ির চালক তার বিরুদ্ধে কি পদক্ষেপ নেওয়া হবে সেই বিষয়ে যখন ডিসি ট্রাফিককে প্রশ্ন করা হয়, তিনি বলেন যে সেনার গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার একেবারেই আলাদা। নর্মালি সেনার গাড়ির বিরুদ্ধে কোনো রকম কোনো অ্যাকশন নেওয়া হয় না, তাই যিনি গাড়ি চালাচ্ছিলেন অর্থাৎ গাড়ির চালকের বিরুদ্ধেই অ্যাকশন নেওয়া হচ্ছে। কি বলছেন ওয়াই শ্রীকান্ত, শুনুন।
ট্রাফিক ভায়োলেশন হলে কি সব ক্ষেত্রে আপনি এফআইআর করেন?
দেখুন, ট্রাফিক ভায়োলেশন ওর ট্রাফিক ভায়োলেশন মধ্যে তিন চারটা মানে ভায়োলেশন মানে কি হয়, কেস ইনিশিয়েট হয়ে কুছ আছে রেড লাইট ভায়োলেশন जो আছে ওটা ভেহিকল আগেনস্ট হয়। নর্মালি আর্মির vehicles are meant to maintain the secrecy. Owner registration number जो আছে ওটা আলাদা থাকে, তো ওনার আগেনস্টে কখনোই কেস ইনিশিয়েট হয় না। তো তখন जो পার্সন ব্যবহার করছে ওর আগেনস্টে ওটা মানে basically who is responsible to handle that vehicle, owner আগেনস্টে legal action নেওয়া হচ্ছে। That is the only difference, nothing more than that.
না, আপনারা তো এফআইআর করেছেন তো ওর
ওটা হেয়ার স্ট্রিট থানাতে কমপ্লেন জমা আছে, হেয়ার স্ট্রিট থানা যে লিগাল অ্যাকশন আছে ওখান থেকে ইনিশিয়েট হবে।
মানে কেন ওর কি বিহেভিয়ার খারাপ ছিল কিছু?
বিহেভিয়ার বলছি না আমি, it is basically violation. এটা ভায়োলেশন जो আছে র্যাশ অ্যান্ড নেগলিজেন্ট ড্রাইভিং, এটা ইটসেলফ is এটা বিএনএস অ্যাক্ট মধ্যে যে ভায়োলেশন আছে ওর আগেনস্টে ওটা ইয়ে হবে, ওর অ্যাকশন হবে, লিগ্যাল অ্যাকশন।
এই গোটা ঘটনায় ডিসি ট্রাফিক ওয়াই শ্রীকান্ত তিনি ফুটেজ ধরে ধরে কি বলছেন শোনাবো।
আপনি দেখতে পারছেন এখান থেকে যে আর্মি ভেহিকল ছিল, এখান থেকে ওয়েস্ট ডাইরেকশন থেকে east direction towards Lalbazar street যাচ্ছিল।
এই তো এই সাইডে আছে তো, দুদিকে আছে তো।
এক্স্যাক্ট লোকেশন जो আছে, পয়েন্ট অফ মানে ইনসিডেন্ট जो আছে, স্পট আছে এখানে আছে, ये जो আছে ये क्रॉसिং এখানে আছে। Vehicle was coming from west direction to east. এখানে আমি একটা আপনার বোঝানোর জন্য এটা ইয়ে করা আছে, this is the green, এটা যে অ্যারো আছে, নর্মালি পাসপোর্ট অফিস যদি যেতে হবে তো no vehicle come to this lane. তারপরে এখান থেকে যে লেন আসে এখানে একটা ডিভাইডার আছে, আমি পরে ভিডিওর মধ্যে আপনাকে আবার বুঝাবো ওটা। তো এখান থেকে ওয়েস্ট থেকে ইস্ট ডাইরেকশন যখন যাচ্ছে তো it is meant for only straight towards east direction, but এখানে আমার পোস্টিং থাকে, Already এখানে ওনাকে সিগন্যাল দেখানো হয়েছিল, because of ওটা বড় গাড়ি আছে, গুডস ভেহিকল, মানে গুডস ভেহিকলতে মানে আর্মির হেভি ভেহিকলস থাকে। Somehow he ignore that signal.
ওটা রিজার্ভ ব্যাংকের সামনে।
হ্যাঁ, রিজার্ভ ব্যাংক মিউজিয়ামের সামনে। Somehow he missed the signal and again he violated this lane violation was there, and again from here he took the right turn, which is not allowed. And for this sufficient signages, signal, everything is placed there. And ও জন্য এখানে ওটা ইনসিডেন্ট হয়েছে। ওর যখন এটা ইনসিডেন্ট হয়েছে, নর্মালি এরকম ইনসিডেন্ট হলে যেরকম আমি ব্যবস্থা বাকি সিভিল পাবলিক ইনার আগেনস্টে নিই, ওরকমই ওনারে আগেনস্টে এটা একটা লেটার অফ কমপ্লেন দিয়ে হেয়ার স্ট্রিট থানা থেকে লিগ্যাল অ্যাকশন নেওয়া হচ্ছে। This is the incident. একটু ভিডিও দেখান করুন, আমি এখন ইনসিডেন্টের ভিডিও দেখাচ্ছি আপনাকে। এখানে আপনি একটু এ দেখেন, এটা এ ভেহিকল আছে। It should come to straight towards east direction, but suddenly it took the right turn. And such kind of incident, মতলব ট্রাফিক, দেখুন, কলকাতা ট্রাফিক পুলিশের প্রথম প্রায়োরিটি আছে safety of the road users on the road.
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।